Hello welcome friends, তো আজকে আমরা haridwar যাব। তো হরিদ্বারে একটা গুণ রয়েছে যেখানে গেলে আপনি মনে হবে যে একটা স্পিরিচুয়াল ভাব কিন্তু আপনার মধ্যে কিন্তু চলে এসেছে। কারণ haridwar এতটাই ধার্মিক স্থান যেখানে প্রতিটি মানুষ দিনের দিন মানে প্রতিদিন এত লোক এখানে ভিজিট করতে আসে এবং সন্ধ্যা আরতি দেখতে আসে এবং নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য কিন্তু এই হরিদ্বারে কিন্তু আসে। তো আজকে আমরা সেই হরিদ্বারে যাব। উত্তরাখণ্ডের haridwar রেলওয়ে স্টেশনে থেকে কিন্তু এই হরিদ্বারে আসতে পারবেন। মানে জায়গার নাম haridwar এবং এই haridwar একটি রেলওয়ে স্টেশন আছে, ওই জায়গায় কিন্তু আপনারা চলে আসবেন যে কোনো জায়গা থেকে, নিজামুদ্দিন হোক যে জায়গায় হোক। আমরা অ্যাকচুয়ালি নিজামুদ্দিন থেকে কিন্তু এসেছিলাম, কারণ আমরা বেরিয়েছিলাম রায়গঞ্জ থেকে। তো এই রায়গঞ্জ থেকে কিন্তু আমরা নিজামুদ্দিন গিয়েছিলাম, নিজামুদ্দিন থেকে কিন্তু আমরা হরিদ্বারে গিয়েছিলাম। তো দেখতে থাকো আজকের এই ভিডিওটা। তো আজকে আমরা চলে আসলাম এই হরিদ্বারেই। হরিদ্বারে যেটা বলে হর কি পৌরি ঘাট। তো এই ঘাটে কিন্তু সমস্ত যেই শরণার্থী রয়েছে তারা কিন্তু এখানে এসে কিন্তু স্নান করে এবং স্নান করে তাদের মনোবাঞ্ছনা পূর্ণ করার জন্য কিন্তু এখানে তারা মানত করে থাকে। আপনারা যদি যেতে চান তাহলে অবশ্যই একবার হলেও এই মা গঙ্গার দর্শন করে তারপরে কিন্তু যাবেন। অ্যাকচুয়ালি আমরা কেদারনাথ গিয়েছিলাম, তো কেদারনাথ থেকে কিন্তু আসার পথে কিন্তু এই হর কি পৌরি ঘাট এই জায়গায় কিন্তু আমরা যাই, কারণ মা গঙ্গার যে পবিত্র জায়গা, এই জায়গাটি না দর্শন না করলে আমাদের মনের ইচ্ছা মনোবাঞ্ছনা কিন্তু পূর্ণ হবে না। তো ধীরে ধীরে কিন্তু আমরা সামনের দিকে এগোতে থাকলাম। সামনে একটি পাড় রয়েছে, মানে গঙ্গামার পাড়, সেই জায়গায় কিন্তু। আর এই দেখো এটা কিন্তু ব্রিজ। আর এখানে কিন্তু আপনারা কিন্তু অনেক চারিদিকে এরকম দৃশ্য দেখতে পারবেন। দেখুন এখানে কিন্তু কয়েন বিক্রি করছে। এই দেখুন এখানে তামার কয়েন, কত রকমের কয়েন কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আবার এখানে নৌকা কিন্তু যেটা ছোটোবেলায় দিতেন। আর এরকম পথের দু সাইডে কিন্তু এরকম গঙ্গা নদীটা দেখতে পাবেন। তারপর ধীরে ধীরে কিন্তু আমরা সামনের দিকে এগোতে থাকলাম, সেখানে কিন্তু সমস্ত পুণ্যার্থী কিন্তু এখানে স্নান করে ওই জায়গায় কিন্তু আমরা যাচ্ছি। তো দেখতে থাকো আমাদের সাথে। তো তারপর কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঘাটের ওখানে কিন্তু চলে আসলাম।
হর কি পৌরি ঘাট হরিদ্বারের এই জায়গায়, যেটা উত্তরাখণ্ডে রয়েছে।
আর এখানে কিন্তু এরকম ফুলের কিন্তু একটি করে থোকা পেয়ে যাবেন, যেটা হয়তো মেবি 5 টাকা 10 টাকা নেবে আপনাদের কাছ থেকে, নিয়ে নেবেন।
এখানে কিন্তু এরকম সবকিছু পেয়ে যাবেন পূজা দেওয়ার জন্য, তো সবকিছু পেয়ে যাবেন।
মা গঙ্গাকে পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে লাগে।
ওই যে সামনে মন্দির, মা গঙ্গার যেই পবিত্র পবিত্র গঙ্গা যে স্রোত, এই স্রোতে কিন্তু আপনাদের টেনে নিয়ে চলে যাবে।
তবে দেখুন এখানে যেখানে মা গঙ্গার এখানে স্নান করার জন্য কিন্তু ব্যারিকেড দেওয়া রয়েছে। তো এই ব্যারিকেডের এখানে কিন্তু অবশ্যই স্নান করবেন, কারণ এর ব্যারিকেডের কিন্তু পার করবেন না, কারণ গঙ্গার যে স্রোতটা রয়েছে স্রোতের নালে কিন্তু আপনার নিয়ে চলে যাবে।
তো অতএব আপনাদের বলবো, এই যে ব্যারিকেড দেওয়া আছে, এই ব্যারিকেডের এখানে কিন্তু চান করবেন, তাহলে পরে আপনার কিন্তু কোনো সমস্যা হবে না।
এখানে কিন্তু প্রচুর স্রোত রয়েছে, আর জলের এখানে এটা কম আছে, কিন্তু মানে জলের স্পিডটা অনেক আছে।
আরও আপনাদের সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো।
তো স্পিডে থাকার জন্য অনেক কিন্তু এখানে কিন্তু অনেক দূরে কিন্তু চলে যায়, মানে আর কি নিয়ে চলে যায়। তো অবশ্যই এটা ধ্যান রাখবেন মাথার মধ্যে।
গঙ্গা ঘাটে ওই যে সামনে একটি মূর্তি দেখতে পাচ্ছেন গাইস, এটা কিন্তু সেই শিব ঠাকুরের মূর্তি।
তো এই ছিল আমাদের সামনে দেখতে পাচ্ছি একটা শিব ঠাকুর রয়েছে, শিবের মূর্তি, ওখান থেকে কিন্তু দেখতে পারবেন। এটা হারকিপুরি ঘাটের সামনে থেকে।
সামনে একটি ঘড়ির মতো রয়েছে এই যে জায়গায়।
আর সামনে একটি ঘড়ি রয়েছে, দেখেন কত সুন্দর ঘড়িটা। এই ঘড়ির মধ্যে কিন্তু আপনারা টাইম দেখতে পারবেন, কারণ টাইমটা খুবই মূল্যবান।
দিয়ে আয় একবার। তো এখন আমরা ওই সামনে যে বৃষ্টি রয়েছে সেই বৃষ্টির দিকে কিন্তু আমরা যাচ্ছি, ওই দিকে যাচ্ছি আমরা। এরকম দৃশ্য আপনারা দেখতে পারবেন গঙ্গা ঘাটে।
যত সন্ধ্যা হবে তত এখানে কিন্তু এই ঘাটে কিন্তু মানুষ তত কিন্তু আসবে, কারণ এই সন্ধ্যা আরতি দেখার জন্য কিন্তু এখানে প্রতিদিন প্রায় কত লক্ষ লক্ষ লোক আসে সেটা কিন্তু আমার জানা নেই। আপনি ভিড়টা দেখতেই পাচ্ছেন, যত আরও সন্ধ্যা হবে আরও বেশি লোক কিন্তু এখানে সেই গঙ্গার যে দু সাইডে দুই দিকে কিন্তু এখানে লোক জড়ো হয়ে যাবে। আর এখানে সন্ধ্যা আরতি দিবে, মানে মন্ত্র পড়বে, আর সামনে কিন্তু মা গঙ্গাকে দেখিয়ে কিন্তু ওখানে যে আরতি দেখাবে কিন্তু ওখানে পুরোহিতগুলো সামনে। তো সামনে দেখতে পাচ্ছ ওখানে পুরোহিতগুলো কিন্তু রয়েছে। আর এদিকে আপনারা কিন্তু ইতিমধ্যেই অনেক লোক কিন্তু চলে এসেছে এই জায়গায়। এই দেখো আরও কিন্তু ভিড় হয়েছে এই জায়গায়, কত লক্ষ লোক প্রতিদিন এই আরতি দেখার জন্য আসে সেটা আমারও সঠিক জানা নেই, আপনি গুগল করে হয়তো দেখতে পারবেন। আর এখানে এত ভিড়, অনেক সময় এখানে নেটওয়ার্কও ভালো কাজ করে না, মানে ইন্টারনেট। আর এই জায়গায় কিন্তু সন্ধ্যা আরতি এবং প্লাস যেই সন্ধ্যা আরতি গান রয়েছে সেই গান কিন্তু এখানে করা হয়। সমস্ত পুরোহিতরা কিন্তু এই জায়গায় সেই গান করে এবং মা গঙ্গাকে সন্ধ্যা আরতি দেখায়। আমাদের কিন্তু সন্ধ্যা আরতি দেওয়া হয়েছে এবং আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো পুজো কমপ্লিট হওয়ার পর কিন্তু আমরা মা গঙ্গাকে এখানে প্রণাম করে কিন্তু বেরিয়ে পড়ি। রাতও হয়ে গেছে, কারণ আমাদের রুমে আবার ফিরতে হবে। তো পুজো করে কিন্তু আমরা সন্ধ্যা আরতি দেখে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়ি।